প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার থাকবে আজকে ভাই।
কি অফার থাকে ভাই?
ভাই গরু কিনলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, 5টা গরু একসাথে কিনলে।
গরু কিনলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ এ ধরনের কোয়ালিটি ফুল বাচ্চা প্রবাসী ভাইরা দেখবে আর কিনবে আর অর্ডার দিলে তার বাসায় পৌঁছে দিব ভাই।
এই কাজে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা কোনো প্রবাসী ভাই নিলে শুধুমাত্র 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দেবেন,
জি, 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো মাধ্যমে। শুধুমাত্র 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দেবে, অর্ডার দিলেই হবে, তার বাসায় পৌঁছায় দেবেন।
জি, অর্ডার দিলেই হবে, তার বাসায় পৌঁছে দেবো।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক এক করে আমরা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, দেখান
ভাই সিরিয়ালের 1 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু ভাই?
ভাই। এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার 6 মাস ভাই।
6 মাস।
জি ভাই।
সুস্থ সবল তো ভাই?
ভাই সুস্থ সবল না হলে দর্শকের গরুই নেওয়া লাগবে না, বাচ্চা দেখুক দর্শক আজকে।
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। বাচ্চাটাকে কি বাচ্চাকে দর্শক দেখলেই বুঝতে পারবে।
এরকম দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দর্শক নিলে প্যাকেজ দাম মাত্র 63,000 টাকা।
এটা হচ্ছে 63,000 টাকার প্যাকেজে 1 নাম্বার সিরিয়ালে।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ।
তো পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শক দেখায় আমরা।
ঠিক আছে
ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2, এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, একেবারে রক্ত জমার মতো কালার ভাই।
লাল টকটকা কালার ভাই। এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার 6 মাস প্লাস মাইনাস।
6 মাস প্লাস। পাগল দর্শক দেখাই আমরা।
দেখায় দেন পা গেলাম কি করে পিলারের মতো মোটা মোটা।
জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে 100% ভালো হবে, তারপর দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
এটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
বেটা নিলে ভাই দাম মাত্র 63,000 টাকা।
দিন ভাই। এটা হচ্ছে 63,000 টাকার প্যাকেজ 2 নাম্বার সিরিয়ালে।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে, তার বাসা মতো পৌঁছায় দেবেন।
জি ইনশাআল্লাহ। জি
পরবর্তী যেটা দর্শক সিরিয়াল আছে দর্শক দেখাই আমরা।
দেখ ঠিক আছে
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে 3 ভাই। এটা কি করবো ভাই?
ভাই, এটা একটি পাকিস্তানি বিটের পাকড়া ষাঁড়।
পাকড়ার ছেলে বাচ্চা।
জি ভাই, এ বাচ্চার বয়স আছে আপনার 6 মাস ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? 6 মাস।
জি ভাই, সুস্থ সবলের গ্যারান্টি থাকবে ভাই
সুস্থ সবল তো ভাই? দর্শক আপনার খামার আসবে, সরাসরি দেখবে, দেখে নিয়ে যাবে।
ইনশাআল্লাহ ভাই।
প্যাকেজ নামটা বলে দেন ভাই।
প্যাকেজ দাম মাত্র 63,000 টাকা ভাই।
এটা হচ্ছে 63,000 টাকার প্যাকেজ 3 নাম্বার সিরিয়ালে।
জি, এ প্যাকেজে গরু দেখাবো 5 পিস।
এই প্যাকেজে কটা থাকবে ভাই? 5টা গরু একসাথে নিলে এই দাম, একটা দুটা নিলে না ভিন্নতা আসবে।
জি ভাই, একটা দুটো নিলে আলাপ আলোচনা যা হয়।
পরবর্তীটা দর্শক দেখায় আমরা।
ঠিক আছে
পরবর্তী আসেন লাল টকটকা সিরিয়াল নাম্বার 4, একদম চকলেট কালার গরু। কি গরু ভাই এটা?
জি ভাই, এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, দেখাই দেন গলার ঝুল কুম্বল।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, ঝুল কুম্বল।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স 6 মাস ভাই।
6 মাস।
জি ভাই, সুস্থ সবলের গ্যারান্টি আছে ভাই।
সুস্থ সবল ভাই? 100% সুস্থ এবং সবল গরু।
জি জি
দর্শক আপনার খামারে আসবে, সরাসরি গরুটা দেখবে, দেখে নিয়ে যাবে এবং না আসতে পারলে তার বাসা পৌঁছায় দেবেন।
ইনশাআল্লাহ। জি ভাই, প্রবাসী ভাইদের জন্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
গলা ঝুলো দর্শক দেখাই দেন ভাই।
ওরে ভাই, গলার ঝুল আর বলার মতো না, দেখাই দেন দর্শকের কি ঝুল।
দাম কেমন প্যাকেজ দাম ভাই?
প্যাকেজ দাম মাত্র 63,000 টাকা।
টান দিয়ে সুযোগ দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখান দর্শকের কি পরিমাণ গলার ঝুল, মাত্র 63।
মাত্র 63,000 টাকার প্যাকেজ। এটা কয় নাম্বার সেল ভাই?
এটা হচ্ছে কারো সিরিয়াল নাম্বার 4।
5 নাম্বার সেল যেটা সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
সজীব ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, এটা কে করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার 6 মাস।
6 মাস।
জি ভাই।
বাচ্চারা তো সুস্থ সবল ভাই?
ভাই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল, প্রত্যেকটা বাচ্চারই 6 মাস প্লাস মাইনাস বয়স।
জি, এটা প্যাকেজটা বলে দিন ভাই।
এটাও প্যাকেজ দাম মাত্র 63,000 টাকা।
অর্থাৎ স্ক্রিনে পাশে নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ কিনতে পারবে।
জি, অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত যে 5টা বাচ্চা দেখে না, 5টা বাচ্চা একসাথে নিলে এই দাম।
জি, কেউ যদি একটা দুটো সিঙ্গেলে নেয় দর দামে ভিন্নতা আসবে, তবে তো আমি সিঙ্গেলে বিক্রি করতে চাচ্ছি না, প্যাকেজে বিক্রি করবো।
কেউ যদি একটা দুটো সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই, জি, যে কোনো দর্শক নিলে একটা দুটো নিতে পারে, প্যাকেজ ধরে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই,
তো আজকে 5টা বাচ্চা দেখান ভাই। সিরিয়াল করে গরু দেখালাম একটা প্যাকেজে 5টা।
জি ভাই।
আপনার ঠিকানা পয়সা বলেন ভাই।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা দয়রামপুর কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাসা ও খামার।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, স্ক্রিনে পাশে যে নাম্বার আছে এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ ও প্রবাস থেকে সবাই গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
জি, আমরা বলি টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে দেখে নেওয়া ভালো।
জি, এসে দেখে নিয়ে গেলে ভালো। প্রবাসী ভাইদের জন্য যারা আসতে পারবে না শুধু তাদের জন্য ডেলিভারি আমরা দায়িত্ব নেব।
জি, বাংলাদেশের যে কোনো মানতে বাসা হলে, বাংলাদেশের মধ্যে হলে তার বাসা মধ্যে আমাদের পৌঁছায় দেবেন নিজ দেখতে।
জি, নিজ দায়িত্বে বাংলাদেশের ভিতরে হতে হবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।